আজকে আমি চিকেনের একটা ভিন্ন স্বাদের রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি বানাবো হারিয়ালি চিকেন। নমস্কার বন্ধুরা, আমি জলি, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার রান্নাঘরে। এই হারিয়ালি চিকেনটা বানাতে আমি কি কি নিয়েছি এবং কিভাবে বানাবো সম্পূর্ণটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই চিকেনে একটু বোনলেস হলে খুব ভালো হয়। আমি 700 গ্রাম মতো চিকেন নিয়েছি। আর এদিকে পেঁয়াজ কুচি দুভাবে পেঁয়াজ কুচি নিয়েছি, আদা, রসুন, টমেটো, নতুন আলু, পালং পাতা আর ধনে পাতা। এই পালং পাতা আর ধনে পাতা দিয়েই আমি আজকে হারিয়ালি চিকেন বানাবো। এইবার আমি পালং পাতাটাকে একটু গরম জলে ব্লাঞ্চ করে নিয়েছি 2-3 মিনিট মতো। এরকম ফুটন্ত গরম জলে পালং পাতাটাকে দিয়ে তুলে একদম ঠান্ডা জলে দিয়ে দিতে হবে, তাহলে পালং পাতার কালারটা একদম এক্স্যাক্ট থাকে। এবার আদা, রসুন, পেঁয়াজের পেস্টটাকে আমি মাংসে একটু মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে 10-15 মিনিট মতো একটু রেখে দেবো। এই যে 10-15 মিনিট মতো মাংসটাকে আদা, রসুন, পেঁয়াজের পেস্টে রেখে দেবো। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ পেস্ট করে নিয়েছি। এবার দুটো টমেটো আমি পেস্ট করে রাখবো। দুটো বড় সাইজের টমেটো আমি কেটে নিয়েছি, এই টমেটোটাকেও পেস্ট করে নেব। এই যে টমেটোটা পেস্ট করে আমি একটা বাটিতে রেখে দেব। আর ওদিকে এই যে ব্লাঞ্চ করা পালং পাতা আর ধনে পাতা, এই যে ধনে পাতা আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে আমি একটা পেস্ট করে নিয়েছি। এই যে পেস্টটা কি সুন্দর কালারটা এসেছে, এটাকেও আমি এবার রেখে দেবো। এবার আমি কড়াইতে তেল দিয়ে সাদা তেলে রান্নাটা করব। তেলে আমি নতুন আলুগুলো একটু ভেজে নেব। আলুটা অপশনাল, আমি দিয়েছি, আমার মেয়েটা খুব আলু ভালোবাসে সেই জন্য আমি দিয়েছি, না চাইলে আলুটা স্কিপ করবে। নুন দিয়ে আলুটাকে লাল করে ভেজে তুলে রেখে দেবো। দিয়ে এই তেলেই আমি শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। দিয়ে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সেই পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। একটু লাল করে ভেজে নেব পেঁয়াজটা। পেঁয়াজটা লাল করে একটু ভাজা হয়ে গেছে। এবার আমি ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেবো। পেঁয়াজ, রসুন, আদা দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম।
মাংসটাকে। এবার আমি মাংসটা একটু নাড়িয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা টমেটো পিউরিটা। দুটো টমেটো পেস্ট করে নিয়েছিলাম, সেই টমেটো পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে আমি আবারও এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। এটা সমস্ত মশলা দিয়ে মাংসটা কষানো হয়ে গেলে তারপরে একটু নুন দিয়ে দিলাম। তারপরে আমি পালং পেস্টটা অ্যাড করব, পালং আর ধনে পাতার। আমি এর মধ্যে নুন, একটু সামান্য ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে আমি ঢেকে দিয়েছিলাম বেশ খানিকক্ষণ। সামান্য একটু হলুদ অ্যাড করেছি, হলুদটা অপশনাল, খুব সামান্য দিতে হবে হলুদটা। হলুদ বেশি দিলে এই রান্নাটা কালারটা, পালং পেস্ট যখন দেওয়া হবে তখন একটা কালারটা অন্যরকম হয়ে যাবে, সেই জন্য খুব সামান্য একটু হলুদ দিয়েছিলাম। দিয়ে আমি খানিকক্ষণ কষিয়ে নিয়ে এবার আমি এই যে পালং পেস্টটা অ্যাড করে দিয়েছি, পালং, ধনেপাতা আর কাঁচা লঙ্কার পেস্ট। এর মধ্যে সামান্য একটু চিনি দিয়ে তারপরে আমি এই পেস্টটাকে করব। চিনিটা দেওয়ার কারণ হচ্ছে এই কালারটা ফেড হবে না। এইবার এই পালং ধনেপাতার পেস্টের সঙ্গে চিকেনটাকে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। এই যে পালং ধনেপাতার পেস্টের সঙ্গে চিকেনটাকে একটু কষিয়ে নিয়ে তারপরে আমি মিক্সিং জারটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। বেশি জল দেবো না, এই সামান্য জলে আমার চিকেনটা অলমোস্ট কষানো হয়ে গেছে, সেই জন্য সামান্য একটু জল দিয়ে এটাকে এবার খানিকক্ষণ ঢেকে রাখবো লো ফ্লেমে। এটাকে এবার রান্না হতে দিতে হবে। 5-7 মিনিট ঢেকে রেখেছিলাম। তারপরে আবার একটু ঢাকনাটা খুলে একটু নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে। আবারও একটু ঢেকে দেব। এবার দেখো একদম তেল এসে গেছে, তেলে উঠে গেছে আমার হারিয়ালি চিকেন অলমোস্ট ডান। এর মধ্যে এবার একটু ধনের গুঁড়ো, একটু কাসুরি মেথি আর দিয়ে দেব, এটা দিয়ে একটু নাড়িয়ে আর দিয়ে দেবো ঘী। এই যে একদম তেলে চলে এসেছে।
এই যে 1 টেবিল চামচ মতো ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে আবারও একটু নাড়িয়ে নামিয়ে নেব। এবার ঘিয়ের বদলে বাটার থাকলে বাটারও দিতে পারো। এই যে পালং চিকেন বা হারিয়ালি চিকেন বা ধনিয়া চিকেন, যে নামে ডাকতে পারো। এই যে হারিয়ালি চিকেন আমার রেডি। এবার এটাকে আমি সার্ভ করে দেবো। আর এই চিকেনটা ভাতের সঙ্গে খুব একটা ভালো লাগবে না, রুটি, নান, রুমালি রুটি, পোলাও সবের সঙ্গে অসাধারণ লাগে। ভাতের সঙ্গে এটা খুব একটা ভালো লাগে না। আমি একটা বাটার কিউব দিয়ে একটু ডেকোরেশন করে দিয়েছি। আমার হারিয়ালি চিকেন কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও।